এই নগরের সভাপতি অর্পণ, আগের সভাপতি সুরজিৎ, এদের প্রচেষ্টায় জেলার সব নেতারা আছেন, ভাইস প্রেসিডেন্টরা, জিএসরা, সাধু সন্ত সমাজ, আমাদের সনাতনী সংগঠন বিচার পরিবার, যুব মোর্চা, মহিলা মোর্চা, কিষাণ মোর্চা, তফসিলি মোর্চা, জনজাতি মোর্চা সহ সব বন্ধুরা আছেন, লয়ার সেল সহ। আমরা ছাব্বিশ তারিখ থেকে লড়ছি কেন? লিফলেটে পড়েছেন তারাপীঠ মহাশ্মশান রক্ষা কমিটির দাবি। জগন্নাথ চট্টোপাধ্যায় আমি বলার আগে বলেছেন যে বৈষ্ণব সমাজ যারা আমাদের সনাতনী, যারা নিষ্ঠার সঙ্গে পালন করেন, শত শত বছরের অতি প্রাচীন একটি সনাতনী প্রক্রিয়া, তাদের সমাধিকে আপনি তুলে ফেলে দিতে চাইছেন মাননীয় সুকুমার মুখার্জি, তাকে মদত করছেন এখানকার এমএলএ, যিনি গত বছর তেইশ সালে ঘাড় ধাক্কা খেয়েছিলেন বগটুইতে, আশিস ব্যানার্জি এবং তার তোলাবাজ ভাইপো, ওটারও নাম অভিষেক। সাথে তো পুলিশ আছে, সাথে তো তারাপীঠ ডেভেলপমেন্ট অথরিটি এবং সাধারণ প্রশাসন, এসডিও সহ তারা আছেন। আমাদের এই মহাশ্মশান একটি পবিত্র জায়গা। তারাপীঠ মহাশ্মশান ইতিহাস প্রসিদ্ধ, গোটা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে থেকেও হিন্দু সমাজ কলকাতা এলেই তাদের যেমন কালীঘাট দক্ষিণেশ্বরে যাওয়ার ইচ্ছা থাকে, ঠিক তেমনি তারাপীঠে মায়ের দর্শন, মাকে প্রণাম করা, এই ঐতিহ্যকে শ্রদ্ধার সঙ্গে সম্মান জানানোর এই কাজ করেন। পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল, ভারতবর্ষের বর্তমান উপরাষ্ট্রপতি, কয়েকদিন আগে জগদীপ ধনখড়জি এসেছিলেন।
আমাদের গৌড়ীয় মঠে বাগবাজার নবদ্বীপের যে প্রধান শাখা, সেখানে বৈষ্ণব সমাজের একটি বড় কর্মসূচিতে সেটা অ্যাটেন্ড করার আগে তিনি তারাপীঠে মায়ের দর্শন করে পুজো দান করে প্রণাম করে গেছেন। কেন ওই জায়গাটাকে আপনারা পুঁতিগন্ধময় নোংরা করছেন? করে তো ইতিমধ্যে দিয়েছেন। শ্মশানের অস্তিত্ব বিপন্ন, দোকান বসাচ্ছেন, নদীর সংস্কার নেই, আবর্জনা ভর্তি। আমরা উত্তরপ্রদেশে গেছিলাম, সেখানে প্রয়াগরাজে মহাকুম্ভের পূর্ণ স্নান। কে কে গেছিলেন এখানে? কে কে গেছিলেন? আমরা ডুব দিয়ে এলাম। ছেষট্টি কোটি হিন্দু, বাংলার তিন কোটি হিন্দু, চোখের সামনে যোগীজি মোদিজি তাদের গঙ্গা মা, যমুনা মা, সরস্বতী মা কি পবিত্র, কি পরিচ্ছন্ন আমাদের এই নদীগুলো, যাকে আমরা মাতৃরূপে প্রণাম করি, পুজো করি, সেই অমৃত জল মাথায় দিয়ে আমরা নিজেদেরকে ধন্য বলে মনে করি। চোখের সামনে ত্রিবেণী সঙ্গম, সেখানে মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতী তিনটে আলাদা রং একসঙ্গে মিলছে, কিন্তু তাদের সত্তা অস্তিত্ব চোখের সামনে দেখা যাচ্ছে। আর মাননীয় মমতা ব্যানার্জি একটা নদীও বর্ধমানে, বীরভূমে, বাঁকুড়াতে অস্তিত্ব রাখেননি। বালি তুলতে তুলতে সব নদীকে ধ্বংস করেছেন, কোন নদীর অস্তিত্ব নেই। প্রকৃতি মায়ের উপরে অত্যাচার চোখে দেখার মতো নয়। একইভাবে তারাপীঠ মহাশ্মশান, তার সংলগ্ন যে মহানদী দ্বারকা নদী, তার পরিচ্ছন্নতা হয় না।
সরকারের কোনো উদ্যোগ নেই, উদ্যোগ থাকবে কোথা থেকে? এখানে যে সরকার আছে সেই সরকারটা হচ্ছে মুসলিম লীগ টু, তোষণের সরকার। এই সরকারের কাজ হচ্ছে হিন্দুদের উপরে আক্রমণ করা। বড় বড় কথা।